ঘূর্ণিঝড় রিমালের আঘাতে হাতিয়ার ঢালচরের ৪,০০০ পরিবারের জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক কাঁচাবাড়ির ঘর বিধ্বস্ত হয়েছে। পাশাপাশি চর খাসিয়ার বসবাসকারী প্রায় ২০,০০০ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ সকালবেলা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আশিক আলী অমি ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও বিজিএফের ১০ কেজি করে চাল বিতরণ করেন এবং এলাকার সার্বিক উন্নয়নের আশ্বাস দেন।
আমি শুধু একটা কথা বলতে চাই, আমার বাবা জনাব মোহাম্মদ আলী সাহেব যেভাবে আপনাদের সাথে ছিল সেভাবে আমিও আপনাদের সাথে থাকবো। বাবাকে আপনারা যেভাবে আপন করে নিয়েছেন আমাকেও সেভাবে আপন করে নেবেন। শুধু আমি এখানে একটি কথা যোগ করতে চাই, তা হচ্ছে সাধারণ মানুষের উপরে কেউ যেন কোনো অত্যাচার না করে। এবং আমার পিতা জননেতা জনাব মোহাম্মদ আলী সাহেব যখনই কোনো সাধারণ মানুষের উপরে কেউ অত্যাচার করে তখনই উনি খুব ব্যথিত হয় এবং এটা খুব কঠিন হস্তে দমন করে। সেটা স্কুল, কলেজ, মাদ্রাসা, বেড়িবাঁধ এগুলি সবই আস্তে আস্তে পর্যায়ক্রমে হবে। যদি আপনারা মোহাম্মদ আলী সাহেবকে আপনারা সহযোগিতা করবেন, আমাকে সহযোগিতা করবেন, তাহলে আমরা এইসব উন্নয়নমূলক কাজ দ্রুত যেন সম্পন্ন করতে পারি। এই জন্য আপনারা সবাই মিলেমিশে থাকবেন, সবাই একত্রিত থাকবেন। আজকে আপনারা এত কষ্ট করে এই রোদের মধ্যে আমাকে যেই সংবর্ধনা দিয়েছেন এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি নগদ অর্থ এবং কিছু রিলিফের চাল আপনাদের।
এই সময় উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান কেফায়েতুল্লাহ, মহিলা ভাইস চেয়ারম্যান শামসুন নাহার বেগম, জেলা পরিষদ সদস্য Mohiuddin Mohin, Sukhchar union chairman Alauddin Horni, union chairman Akhtar Hossain, Sonadia union chairman Mehedi Hasan, Charking union chairman Naimuddin, UP সদস্য আব্দুর রহমান, হাতিয়া থানা নির্বাহী কর্মকর্তা জিসান আহমেদ সহ স্থানীয় নেতৃবৃন্দ।